বিরিয়ানি দেখলেই কেমন জানি মনটা ছটফট করে, তাই না আপুরা? আজকে বিরিয়ানি রান্না করব তেল পেঁয়াজ বিরিয়ানি মশলা ছাড়া, মানে কোনো বিরিয়ানি মশলাও কিনতে হবে না, তেলও খরচ করতে হবে না, পেঁয়াজের পিছনেও খরচ করতে হবে না। এত কম খরচে যে টেস্টি বিরিয়ানি বানানো যায় সেটার রেসিপি আজকে আপুদের সাথে শেয়ার করব। আপুরা অবাক হয়ে যাবেন কীভাবে করা যায়। আচ্ছা, তো ফার্স্টে আমি আধা কেজির বেশি মুরগির মাংস নিয়ে নিলাম। মুরগির মাংসকে আমি আদা, রসুন, হলুদ, ধনিয়া, মরিচ, তারপর জিরা গুঁড়া, গরম মশলা সবগুলো যেহেতু আধা কেজির বেশি, তাই এক চামচ করে আমি ইউজ করব। সবগুলো মশলা এক চামচ করে দিয়ে দেব। সাথে দুই টেবিল চামচ টক দই ইউজ করব। টক দই দেওয়ার পরে সবগুলো মশলা সহ চিকেন ভালো মতো মেখে ফেলবো। এমনভাবে মাখবো যখন চিকেনের ভেতরে সবগুলো মশলা ঢুকে যায়, ভালো মতো মেখে নিতে হবে। যেহেতু এখানে আমরা তেল, পেঁয়াজ, বিরিয়ানি মশলা কিছুই ব্যবহার করছি না। তো সব মেখে নিলাম। মেখে আমি এখন আপুরা চুলাতে বসিয়ে দিলাম প্রেশার কুকারে। আমি আস্তে আস্তে কষাতে থাকবো, যে তারপর কিছু গরম গোটা গরম মশলা দিয়ে দিব। আস্তে আস্তে কষিয়ে এটা আমি রান্না করব। যেহেতু ফার্মের মুরগি, পানি দেওয়ার দরকার নেই, আস্তে করেই পানিটা বের হয়ে আসবে। এই যে আমি পাঁচ দশ মিনিট কষানোর মধ্যেই পানিটা উঠে আসছে, পানি বের হয়ে আসছে। তো যখন একটু একটু কষানোর মতো হবে তখন আমি একটা সিটি দিব, অনলি একটা সিটি দিলাম, আর বেশি দেওয়ার দরকার নেই। দেখেন ঢাকনা খুললাম, কিভাবে তেলটা ভেসে উঠেছে। মুরগির কিন্তু নিজস্ব একটা তেল আছে, টক দইও তেল থাকে, তো সব মিলিয়ে এমনিতেই তেল তেল ভাবটা হয়ে যাবে। এখন আমি আধা কেজির বেশি মাংসের জন্য তিন পট চাল ব্যবহার করলাম। আলু পছন্দ হলে আলু দিয়ে দিবেন। আলু আমার বিরিয়ানিতে খুবই খুবই পছন্দ, তাই আমি ব্যবহার করলাম। দিলে ভালো লাগে, বিরিয়ানিতে আলু দিলে ভালো লাগে। এখন এই তিন পট চাল ভালো মতো মিশিয়ে দশ মিনিট লাগবে না, আপনি পাঁচ সাত মিনিট একটু কষিয়ে নেবেন। যেহেতু তেলে ভাজবো না, মশলাতে একটু কষিয়ে নিব। তেল ছাড়া রান্না করবেন, একটু তো কষ্ট করতেই হবে। তো একটু কষানোর পরে তিন পট চালের জন্য আমি ছয় পট পানি ইউজ করব, ডাবল, মানে চাল যা হবে পানি তার ডাবল হবে। ভালো মতো মিশিয়ে দিব আলু, চাল, মাংস সব আশেপাশে ভালো করে মিশিয়ে এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিব। অনলি একটা সিটি দিবেন আপুরা, না হলে কিন্তু চাল এবং আলু সব ভর্তা হয়ে যাবে। অনলি ঢাকনা দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা লাগাবেন। একটা সিটি হলে আপনারা একটু অপেক্ষা করবেন, ঢাকনাটা যেন অটো খুলে আসবে ততক্ষণ পর্যন্ত। ঢাকনা খুললেই দেখবেন কি সারপ্রাইজ, চালগুলো একদম ঝরঝরে হবে, মানে কোনো স্টিকি ভাবও আসবে না, ভর্তাও হবে না, একদম ঝরঝরে হবে। যদি একটা সিটি দেন, ভুললেও কিন্তু দুইটা সিটি দেওয়া যাবে না, একটা সিটি দিলেই এনাফ, সুন্দর একটা বিরিয়ানি রেডি।